কারিগরি শিক্ষা অবমূল্যায়ন মানি না, মানব না স্লোগানে অন্যান্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ন্যায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সার্ভেয়ার অথবা সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে চাঁপাইনবাবগঞ্জে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন ও অবস্থান কর্মসূচি শুরু করেছে সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। মঙ্গলবার বেলা 11:30টায় বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের চত্বরে এই কর্মসূচি পালন করে সার্ভে প্রকৌশলীরা। এ সময় বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের এসএ শাখার সার্ভেয়ার জাহাঙ্গীর আলম, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নাচোল শাখার সার্ভেয়ার আব্দুল হাকিম প্রমুখ। বক্তারা বলেন, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের ডিজিটাল ভূমি জরিপ, ভূমি ব্যবস্থাপনা ও ভূমি অধিগ্রহণ সহ সরকারের সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সার্ভেয়ার ও সমমান পদে কর্মরত সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। অথচ দীর্ঘদিন ধরে তারা বৈষম্য ও বঞ্চনার শিকার হচ্ছেন। এমনকি একই সমমানের প্রকৌশলীরা দশম গ্রেডে কর্মরত থাকলেও 14, 15 ও 16তম গ্রেডে চাকুরি করছেন সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। এ বৈষম্য নিরসনে ইতিপূর্বে আদালত ও বাংলাদেশ কর্ম কমিশন নির্দেশনা দিলেও বিগত সরকার তা বাস্তবায়ন করেননি। এ নিয়ে সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। আর তাই বৈষম্য নিরসন করে দ্রুত দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানান সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা।
জেলা প্রশাসকের কার্যালয়, চাঁপাইনবাবগঞ্জ, এসএ শাখা।
পিএইচডি নাচোল। আমাদের দুঃখের বিষয় হচ্ছে যে আমরা 32টা টেকনোলজির মধ্যে 31টাই হচ্ছে ডিপ্লোমাধারী এবং দশম গ্রেড তারা ভোগ করছে।